দর্শক, এই মুহূর্তে এখানে যা ঘটতে যাচ্ছে তা এক মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত এবং একটি শিক্ষণীয় বিষয়।
দেন আপনারা একটু সাহায্য দেন, ওমে আটকে যান, একটু সাহায্য দেন।
ভিডিওটি দেখতে থাকুন।
আল্লাহ তুমি দিয়ে যাও, কেউ দেবেন না। আর দরদে একটু টাকা দেন বাবা, কি যা শোনা আর তো দশ পাঁচটা টাকা দেন। আরে কষ্ট কেদার সামু
শুনলেন এই ভিক্ষুক মহিলার আর্তনাদ, কিন্তু কেউই সাড়া দেয়নি তাকে দশটি বা পাঁচটি টাকা না দিয়ে। এখন এই মুহূর্তে যা ঘটতে যাচ্ছে, যা দেখলে আপনার সুপ্ত মানবিক বোধ জেগে উঠবে। একটু লক্ষ্য করুন, এই যে মহিলা চলে গেল, এই যে বোরকা পরা মহিলাও চলে গেল, টাকা দিল না। এর পেছনে দেখুন, ওই যে ওই যে একটা অন্ধ লোক লাঠি ভর করে আসছে। উনিও একজন ভিক্ষুক এবং চোখে দেখে না। কি ঘটতে যাচ্ছে তার সাথে, এই পথে বসে থাকা ভিক্ষুকের সাথে, দেখুন, একটু লক্ষ্য করুন।
দাঁড়ান, আপনি ভিক্ষা করেন? হ্যাঁ, আপনার পাশে একজন ভিক্ষুক আছে, ওনার কি দশটা টাকা দেবেন? এই যে আপনি দেন, আপনি দেন, এই যে পাঁচ টাকা, এই পাশে এই আপনার হাত দিয়ে দেন।
না হেরে অন্ধ থাক থাক।
না না, দেবে, আপনারা দেবে। বল বল, একটু দোয়া করে দিন। বল
আল্লাহ তুমি দয়া কর, আল্লাহ রহমত দাও।
বল বল, হেও ভিক্ষা করে, গরিবের দুঃখ গরিবের মধ্যে। বল, ওই দশটা দেন, ওই দশটা দেন, ওই দশটা দেন, ওই দশটা দেন।
নেন নেন, যান যান।
বল, দশটা দেন, দশটা দেন।
আল্লাহ রহমত দেখ, আল্লাহ খুশি হোক, আল্লাহ।
কে করে খান? আপনি এর দশটা দিলেন কেন?
জি জি শোনেন, আমরা মানুষের দোকানে মানুষেরও দেওয়া লাগে, নিজেরও জাকাত আছে। বন ভরিয়ে খাইলে আমার পেট ভরিয়ে খাইলে কামাইবে না, এটাও কেয়ামতের মাঠে হিসেব দিতে হইবে।
মানে আপনি ভিক্ষা করে খাইলেও আরেকজন ভিক্ষা দেন।
হ্যাঁ, দেওয়া লাগে।
ও, আপনাদের বাড়ি কই?
বাকেরগঞ্জ থানা, ইউনিয়ন প্রাদেশিকপুর।
ও, দশটা
মানুষের দেওয়া লাগে।
ক্যামেরাটা ধরো।
দশটার মধ্যে আর দশটা দিয়ে দিই।
এই আপনারে আবার আরেকজন দশ টাকা দিয়ে দিতে আছে। গরিব হইলেও মন বড়, সে আরেকজন ভিক্ষুকরে দশ টাকা দিছে। দেখেন, কিন্তু বড় লোকরা কিন্তু ভিক্ষুকরে ভিক্ষা দেয় না, সে নিজেও ভিক্ষা করে আর উনিও ভিক্ষা করে। ওনারে সে বলার সাথে সাথেই দশটা টাকা দিছে। আপনাদের বাড়ি কোথায়?
পাদ্রীশিবপুর ইউনিয়ন।
ও, এখন গেছিলেন ভিক্ষা করতে পার পাইছেন মোটো?
হয়, ও হয়।
আচ্ছা যান, আস্তে আস্তে সাবধানে যান।
আল্লাহ।
বাসা বাড়ি নদীতে গেছে লেমুখলি, মানের বাড়ি থাই পাগলার ওই দিক।
থাকেন কোথায়?
আমার দিন নামাই দিন আমার গদ্দু, আমার গদ্দুর কিছু নেই। আমার হাত নাই, পাও নাই, মা নাই, বাপ নাই, ছেলে না, মেয়ে না। বাধ্য রাস্তায় বৈঠু আইছে, বাধ্য রাস্তায় বৈঠু আইছে। ও মাওলা তুমি একটু সাহায্য বল।
এই টলারের পাশে আনেন, টলারের পাশে।
এবার আল্লাহ তুমি দেশের আটা মিলাই দাও ভাই। খাবার আমার বিয়েই হয় না, ছেলে মেয়ে পাইছি আমি বিয়ে হয় মায়ের গর্ভ কোনো এই অবস্থা।
আপনার ছেলে মেয়ে আছে? বিয়েই করেন নাই? ও প্রতিবন্ধীর কারণে বিয়ে হয় নাই?
এরা বিয়ে হয়
প্রতিবন্ধী ভাতা পান?
পাই গেলে একটা টাকা পাই ওই মাসে, বছরে বছরে দুই পিস পাই, আর দুই পিস চাইলে হাজার পাই। এই
প্রতিদিন ভিক্ষা করে কত টাকা পান?
পেটে বিকে করে দুইশো আড়াইশো তিনশো টাকা পাই, তাই পাই নেই।
তা দিয়ে চলে আপনার?
আসলে হ্যাঁ বাড়াই আছে আশি নব্বইটা
ও দুইশো টাকা পাইলে আশি নব্বই টাকা ভাড়াই দেন।
হয়। ওই এখানে যাইয়া এইখান দিয়ে নেবে যাইয়া চল্লিশটা, আবার আউনে চল্লিশ, আবার ওইখান দিয়ে আবার পাগলায় যাইতে টাকা। হ্যাঁ তা এ পারিয়ে গাড়ি যায় না ওদের।
আজকের এই ভিডিওটি তথাকথিত ধনীদের জন্য একটি শিক্ষণীয় ভিডিও। দেখুন যে এক একজন ভিক্ষুক হয়ে আর একজন ভিক্ষুককে তিনি টাকা দিচ্ছেন, উনিও ভিক্ষা করে টাকা আনছেন, তারপরও তিনি স্বীকার করতেছেন যে এটা তার হিসেব দিতে হবে, তারও জাকাত আছে। অথচ বড়লোকের দরজায় কোনো ভিক্ষুক গেলে হাত পাতলে তাকে তাড়িয়ে দেয়, দূর দূর করে তাড়িয়ে তাড়িয়ে দেয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেয়ার করে দেখিয়ে দিন যে মানবতা বলতে পৃথিবীতে কিছু আছে। গরিবের দুঃখ শুধুমাত্র গরিবরাই বুঝে, তথাকথিত ওই উপরতলার মানুষগুলো, সেই ধনী মানুষগুলো কিন্তু বুঝে না। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবং তাদেরকে লজ্জা দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা গরিব অসহায় মানুষকে তাড়িয়ে না দেয়, তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।